অলরেডি আমার ব্যাপারে আমার বাবা ফোনে ফোনে মানুষের কল রেকর্ডে, মানে তার বিরুদ্ধে আমার বাবা ইতিমধ্যে বলছে আমি নাকি দুইটা বিয়ে করছি।
এরকম বেয়াদব সন্তান পাইলে জুতা দা পিটাইয়া তাদেরকে এই দেশ থেকে উৎখাত করবেন। এই দেশে যেন তারা না থাকে, সরকার বাহাদুরের কাছে আমার আবেদন, এই দেশে যেন তারা না থাকে, এই দেশে তাদেরকে রাখবেন না, দরকার তাদের জেল হাজতে প্রেরণ করবেন অথবা এই দেশ থেকে বার করে দিবেন, যেমন আজহারি সাবরে এই দেশ থেকে বার করে দিছে।
দর্শক, জুবায়ের আহমদ তাসরিফের বাবা এমন জঘন্যতম মন্তব্য তার ছেলে সম্পর্কে করেছে যেটা আপনারা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। শুধুমাত্র জুবায়ের আহমদ তাসরিফকে নিয়ে নয়, বরং বাংলাদেশের সর্বোচ্চ একজন ইসলামিক স্কলার, বাংলাদেশের হাজারো কোটি মানুষের হৃদয়ের একজন বক্তা, ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়েও বাজে মন্তব্য করেছে আহমদ তাসরিফের বাবা। আমি জানি না জুবায়ের আহমদ তাসরিফের বাবা কার চক্রান্ত করে, কার ষড়যন্ত্র করে, কাদের ইশারায় তার ছেলে জুবায়ের আহমদ তাসরিফের বিরুদ্ধে লেগেছে, সাথে সাথে বড় বড় ইসলামিক স্কলারদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমি এখনও বুঝতে পারছি না। তবে তাদের এই কর্মকাণ্ড, জুবায়ের আহমদ তাসরিফের বাবার এই কৃতকর্ম সাক্ষী দিচ্ছে যে সে নিঃসন্দেহে একজন চক্রান্তকারীদের শিকারে আবদ্ধ হয়েছে এবং কোনো এক ষড়যন্ত্র, কোনো এক চক্র জুবায়ের আহমদ তাসরিফের বাবার পিছনে লেগেছে, যাদের কারণেই জুবায়ের আহমদ তাসরিফকে মানুষের সম্মুখে, হাজারো মানুষের সামনে লাঞ্ছিত, অপমানিত করার পায়তারা চালাচ্ছে।
যে আমি নিজেও প্রতিদিন, অন্তত প্রতিদিন অল্প কিছু হলো ইউটিউবে সার্চ দিয়ে তার ওয়াজটা শুনি এবং শোনার সময় আমার শরীরের রুমগুলি শিহরায়া উঠে। শুধু কি তাই, তার শুধু ওয়াজ নয়, তার কোরআন তেলাওয়াত বলেন, গজল বলেন, আজান বলেন, ওয়াজ বলেন, যে কোনো কিছু সে বলে শরীরটা রুমগুলি শিহরায়া ওঠে এবং দিলটা যতই কঠিন থাকুক না কেন নরম হয়ে যায়। সেই প্রধান বক্তা বাবা আমি, এবং তার তেলাওয়াত শুনলে আমি মনে করি শুধু বাংলাদেশ নয়, মিশরের কারির চাইতে কম নয়। মিশরের কারি মিশর, তার চাইতে তেলাওয়াত একটুও কম নয়। এত সুন্দর তেলাওয়াত ইনশাআল্লাহ। আমার ছেলে যে এত খবিস সেটা আমি জানতাম না, আজকে প্রমাণ হইল। দুষ্কৃতী সন্তান, বদমাইশ, এটা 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 এরকম বেয়াদব সন্তান পাইলে জুতা দা পিটাইয়া তাদেরকে এই দেশ থেকে উৎখাত করবেন। এই দেশে যেন তারা না থাকে, সরকার বাহাদুরের কাছে আমার আবেদন, এই দেশে যেন তারা না থাকে, এই দেশে তাদেরকে রাখবেন না, দরকার তাদের জেল হাজতে প্রেরণ করবেন অথবা এই দেশ থেকে বার করে দিবেন, যেমন আজহারি সাবরে এই দেশ থেকে বার করে দিছে।
কথা বলে।
ভিডিওটি দেখার পরে আপনারা অ্যানালাইসিস করতে পারছেন যে এই জুবায়ের আহমেদ তাসরিফের বাবার এই কথার ভিতরে যে একটি রহস্য লুকায়িত আছে, তার হাসি দেখেই কিন্তু আপনারা অনেকটাই অ্যানালাইসিস করতে পারছেন। তার যে হাসিটা দেখার পরেও সেই হাসি প্রমাণ করছে যে এটা এক প্রকার ষড়যন্ত্রের হাসি। এই হাসির ভিতরে হাজারো ষড়যন্ত্র লুকাইয়ে আছে, এই হাসির ভিতরে হাজারো অপকর্ম লুকায়িত আছে। এই জুবায়ের আহমেদ তাসরিফের এই বাবার হাসির ভিতরে একটি শয়তানি অপকর্ম লুকায়িত আছে, এটা হাসি প্রমাণ করে। সম্মানিত দর্শক, আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে এটা কেমন বাবা, যেই বাবা সন্তানকে নিয়ে বাজে মন্তব্য করে, যেই বাবা সন্তানের ফাঁসি চায়, যেই বাবা সন্তান বিতাড়িত হোক দেশ থেকে এটে চায়, যেই বাবা সন্তান জেল জুলুম অত্যাচারে যাক এটে চায়, স্বার্থ না থাকলে সন্তানের অকল্যাণ অমঙ্গল চায়, এটা কি আসলে বাবার খাসিয়ত বৈশিষ্ট্য? না। বাবা তো বাবাই, মা তো মাই। যে মা বাবা কাদেরকে বলে? হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে সন্তানকে বুকে টেনে নেয়, তারাই তো প্রকৃত বাবা, তারাই তো প্রকৃত মা। এবং ওই মাদেরকেই, ওই বাবাদেরকেই তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেসপেক্ট করতে বলছেন, সম্মান করতে বলছেন। মা বাবার সন্তুষ্টি সন্তানের আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। তো এই হাদিস এই মা বাবার জন্য নয়, এই বাবার জন্য নয় যেই বাবা সন্তানের অমঙ্গল চায়, সন্তান কালারিং হোক, সন্তান জুলুম অত্যাচারের শিকার হোক, সন্তান লাঞ্ছিত অপমানিত হোক, নির্দোষ নিরপরাধে। কেমন নির্লজ্জ বাবা হলে সন্তান একাধিক বিবাহ করেছেন এটা জাতির সামনে প্রকাশ করে দেয়।
অলরেডি আমার ব্যাপারে আমার বাবা ফোনে ফোনে মানুষের কল রেকর্ডে, মানে যে কল দেয় এটা তো খুশি হয় যে আমার ওফ আমার একটা ছেলের বিরুদ্ধে একটা মিডিয়া পেয়ে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তা আমার বিরুদ্ধে আমার বাবা ইতিমধ্যে বলছে আমি নাকি দুইটা বিয়ে করছি। আমার ব্যাপারে যে বললাম দুইটা বিয়ে করছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আমি কোনোভাবেই দুইটা বিয়ে করি নাই। শরীয়তপুরি আব্দুল খালেক শরীয়তপুরি সাহেবের মেয়েকে আমার বিয়ে হওয়ার কথা ছিল, মেয়েটা ছোট, বয়স 7-8 বছর 9 বছর বয়স হবে। তো এই মেয়েটাকে বয়স কম হওয়ার কারণে কিন্তু আমি ছেড়ে দিয়েছি, এছাড়া আমার কোনো বিয়েই হয় নাই।
জি জি।
সেই জায়গার ভিতরে উনি বানিয়ে বানিয়ে আমার বিরুদ্ধে বললো আমি নাকি বাংলাদেশে দুইটা বিয়ে করে ফেলছি, এবং বলতেছে যে আমি যেহেতু অনেকগুলো বিয়ে করছি, আমার সন্তান তো এতগুলো বিয়ে করছে, তাকে ধরেন না কেন? অথচ এই ডকুমেন্টারি, এই প্রমাণ সে কোনোদিন দেখাতে পারবে না যে তোকে বিয়ে করছি। বিয়ে করলে তো একটা কাগজ লাগে, সে যাক যে কাগজ দেন আমাকে দেখাক যে কাগজে আমি বিয়ে করছি, এরকম কোনো ডকুমেন্টারি সে দেখাতে পারবে না।
হুম হুম।
আজকে শুধু তাই না, আমি একটা কথা বলি, আমি যখন আমার একটা বিপদ হয়েছিল, এই আদর্শ শরীফ সাহেবের মেয়ের বিয়ের পরে মাঝখানে একটা বিপদ হয়েছিল। এই বিপদের সময়, হ্যাঁ, একটা বিপদ হওয়ার পরে প্রায় 15-20 লাখ টাকার মতো আমার প্রয়োজন ছিল।
চট্টগ্রামে।
তারা ফোন দিয়ে বলছে যে এই টাকাটা, মানে তারা তাদের ইচ্ছা ছিল যে তারা বিয়ে দিবে, মানে যেই ঘটনাটা বলতে চায়।
জি জি।
তো এই ঘটনার পরে তারা আমার কাছে মোটা মোটা করে টাকা দাবি করে। কেন দাবি করে এটা আমি বলি।
মানে
এটা হচ্ছে তারা দীর্ঘদিন ধরে আমার সাথে ফোনে কথা মানে বলার চেষ্টা করে যে আমাকে, এরকম তো একজন না, আমি বাংলাদেশ শত শত মেয়ে এবং মেয়ের মায়ের আছে, মেয়ের বাবার আছে, যে আমার সাথে তার মেয়েদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করে।
বিয়ে দিতেছে, হ্যাঁ হ্যাঁ।
তো চেষ্টা করা একজন, আমি কি বিয়ে করে ফেলবো নাকি এই জন্য?
না না না,
তো অনেক ব্ল্যাকমেলের শিকার হয়েছে, এক দুইটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয় না এরকম অসংখ্য ঘটনা আমার জীবনে আছে। তো আমার বাবা আমাকে আমার কাছ থেকে যখন টাকা চাওয়া হলো যে 15-20 লাখ টাকা দিতে হবে যে কোনো একটা বিপদে, উনি বলল ওকে ধরে আটকান, ওকে ধরে মারেন, ওকে এমন মার মারবেন আমিও সাথে এসে মার দিব, এরে মারমু, ওর কাছে 10 লাখ না ওর কাছে 20 লাখ, যা টাকা দরকার হয় বেশি বেশি করে টাকা চান, কম টাকা চান না, বেশি করে টাকা চান।
কত বড় জঘন্য।
তাহলে এইরকম কথা আমার বিরুদ্ধে বলার পরেও আমি সে টাকা দিয়ে আমি উদ্ধার হয়েছি। এরপরে ওই গাজীপুর যে ঘটনা ঘটলো, ওই লোক সে আনলো আমাকে মারার জন্য, বিভিন্ন ধরনের লোক আনলো, মাহফিল স্টেজ থেকে সরাসরি আমাকে অ্যাটাক করলো, আমাকে ফোন কইরা বা আমি যে আমার আরেকটা কথা বলি, আমি যে বাড়িতে যাই না, অনেকেই বলে তুমি ফোন দিলে ফোন বাবা না দিলে তুমি বাড়িতে যাও, ওখানে গিয়ে তুমি বাবার সাথে কথা বলো।
হুম, ধরছে। হুম। না না, বাড়ির যে ঘটনাটা, হ্যাঁ হ্যাঁ আমি জানি, জানি জানি জানি।
আমি বাড়িতে যাব কিভাবে? দেখেন আপনারা তো আমার বাড়িতে গেছেন, আমার বাড়িতে যাওয়ার পরে হ্যাঁ, আমি আমার বাড়িতে একটা বিয়ে খাইতে গেছিলাম, সেই মানে আমার উবাইদুল্লাহ যে তার আপন বোন, তার আপন বোনের বিয়ে খেতে যাওয়ার পরে সেখানে তো বিয়ে, তো এখন তার বাবা আমার বাবার সাথে তার সবচেয়ে ভালো লিঙ্ক হচ্ছে উবাইদুল্লাহর বাবার।
একটা বিয়ে খাইতে গেছে, বিয়ে খাইতে গেছে যে ওই চাচাতো ভাইয়ের বিয়ে। হ্যাঁ। হুম হুম হুম।
এখন আমার বিরুদ্ধে কেউ কথা বলে না, শুধু একটা ব্যক্তি বলছে, ওই উবাইদুল্লাহর বাবা।
ওবায়দুল্লাহর বাবা, হ্যাঁ।
হ্যাঁ, তার বড় ভাই, তার বড় ভাই বলতে তার আপন না, তার অন্যরকম বড় ভাই আর কি। তো এই লোকটা যখন আমার বিরুদ্ধে কথা বলল, এখন দেখেন ওই লোকটা কি করলো, ওই লোকটা তাকেও দাওয়াত দিল, আমাকেও দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পরে ওই বিয়ের ভিতরে কত শত শত মানুষ, কত সুন্দর পরিবেশ, এই পরিবেশের ভিতরে সে ডাইরেক্ট আমাকে একটা হামলা করার জন্য আসছে।
হ্যাঁ, মানুষের। হুম।
সেখানে এলাকার লোকরা তাকে ফিরাইছে। এরপর আমি বিয়ে না খেয়ে সেখান থেকে চলে আসছি।
না বলছে, এলাকার মানুষ অনেক কান্না করছে এই ব্যাপারটা নিয়ে।
আচ্ছা, আমি যদি এখন বাড়িতে যাই, আমার একটা মান সম্মান আছে। এখন আমার মান সম্মানের জায়গায় যদি সে আঘাত করে, সে এমনও করছে আমার জীবনে, আমি একটা জীবনের কথা বলি, আমাকে অনেক দিন পর্যন্ত শিকল দিয়ে বেঁধে আমাকে ঘরের ভিতরে আটকে রাখছে। খাবার পানির অবস্থা খুবই অবস্থা খারাপ ছিল, করুণ অবস্থা ছিল।
করুণ অবস্থা শুনছি।
তাহলে সেই অবস্থার ভিতরে আমি যদি এখনো বাড়িতে যাই, আমার বাবা যদি আমার মনে করেন যে মেরে ফেলে, আমি তো তাকে ওটা দুইটা থাপ্পড় দিতে পারি না।
মাইরা ফেলায়।
আমার বাবা তো বাবা, আমি বারবার বলতেছি যে বাবার সম্মান আমি রাখতে চাই, কিন্তু সে সম্মানটা সে, আমি আজকে 3টা ফোন দিয়েছি, কেন দিয়েছি আপনি জানেন?
না, বাবা তো বাবা। ধরে রাখতে।
আমি যদি শুধু ফোন ধরতাম আমি বলতাম আপনার।